নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের এই এলাকায় মকর সংক্রান্তির দিন বাস্তু দেবতাকে পুজো করা হয়। রাত সাড়ে তিনটের পর সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত এই পুজোটা করা হয়। এই দিন পূর্ণ গঙ্গা স্নান যোগ থাকে।
বাড়ি থেকে গঙ্গা অনেক দূরে, যেতে পারবো না, তাই বাড়ির কলের জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে
সাড়ে তিনটে বাজতেই আমি উঠে পড়লাম। উঠেই প্রথমে স্নান করে সেরে নিলাম গঙ্গা জল দিয়ে, তারপরে বসে গেলাম পুজো করতে।
প্রথমে ঘট পেতে নিলাম, তারপরে দেখো চালের গুঁড়ো জল দিয়ে গুলে এইভাবে আমাদের ভিতরে তৈরি করে এইগুলো দিতে হয়। আমাদের এখানে প্রত্যেক বাড়িতে চুন দিয়ে বা বিভিন্ন ধরনের রং দিয়ে আলপনা তৈরি করা হয়। আমাদের খেতে অনেক ফুল আছে, তার কারণে আমি অনেক সময় ফুল দিয়েই আলপনা করে থাকি, কিন্তু শারীরিক পরিস্থিতির কারণে এবার অল্প কিছু ফুল দিয়ে একটু সাজিয়ে দিলাম। উঠান থেকে সবেই জল শুকিয়েছে, তার কারণে ভালো করে পরিষ্কার বা লেপা পোছা ভালো হয়নি, অল্প জায়গায় একটুখানি পরিষ্কার করে এই কাজটা করে নিলাম। ধূপ দীপ জেলে এই সামান্য প্রসাদের আয়োজন করে ঠাকুরকে নিবেদন করলাম। মকর সংক্রান্তি শুনেছি একটা পূর্ণ তিথি। এই তিথিতে অনেক দান ধ্যান করে, মকর সংক্রান্তি বলে অনেকেই জানে, কিন্তু এই পুজোটা আমি শুধু কিছু লোকের মধ্যেই দেখি। এই তিথিতে আমাদের পাড়ায় এখানে প্রতিটা পাড়াতে দেখা যায় দু তিন জায়গায় অন্তত কুমির পুজোর আয়োজন করা হয়। আমার বাড়িতে অনেক ঝামেলার কারণে আমি যেতে পারিনি, সেই তার কারণে এবছর আর তোমাদের সঙ্গে কুমির পুজো শেয়ার করা হলো না। সামনের বছর কুমির পুজো অবশ্যই দেখাবো। আমি এই তিথিতে গত দু বছর আগে গঙ্গাসাগরে গিয়ে স্নান করে এসেছি। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করে, তুমি এত ভোরে পৌষ মাসের দিন স্নান করো, তোমার কোনো অসুবিধা হয় না? আমি যখন থেকে জেনেছি তখন থেকেই এইভাবে ভোরবেলা স্নান করেই আমি পুজো দিই। এই হাতে এই সাথেই একবারে ঠাকুর ঘরের পুজোও সেরে নিই। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।